গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি ফ্যামিলি উইথ পূজা তোমার সকলকে স্বাগত। বন্ধু কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো চা নিয়ে চলে এসেছি, চা আর নিমকি আর বাসনা। ঠিক আছে চলো চাটা খাই। আর এই বিছনায় এই অবস্থা, এখন বাজে 8:30। এই যে বন্ধুরা পাস্তা করবো, তা এই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এই পাস্তা সেদ্ধ করে নিচ্ছি, পেঁয়াজ, আর ওদিকে মাছ ভাজছি। আর মাছ কি ফুটছে, ঢাকা দিয়ে রেখেছি, নাহলে কানা হয়ে যাবো। একটা এমন বোম ফাটলো, তখন ঢাকনা খোলা ছিল না, তাই খুলে চোখ মুখ কানা হয়ে যেতাম। বন্ধুরা পাস্তা হয়ে গেছে, তাই যে সোনাকে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে খেয়ে বলবে, ভালো হয়েছে। আর এই যে আমারটা, ঠিক আছে চলো। এই বন্ধুরা মশলা দিয়ে আলুগুলো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। একবার দুবেলা তরকারি করে রেখে দিচ্ছি, আবার রাত্রে আবার কী করবো। বন্ধুরা কিটির বাচ্চা এই একটাই বেঁচেছে, পাঁচটা মরে গেছে, মেরে দিয়েছে, মরে যায়নি মেরে দিয়েছে বাইরে গিয়ে ঘুরেছে।
কি বলছি?
কি সুন্দর মুখটা না?
এই দেখো বন্ধুরা, এই দেখো।
ওরে বাবারে, ওরে বাবারে।
তোমার নাম কি?
কালকে শিয়াদে এই ঘরটা নতুন ঘরে ছিল।
এর নাম চামেলি রাখবো। হ্যাঁ চামেলি।
হ্যাঁ
হ্যাঁ, আমি রেখেছি মিল্কি।
মিল্কি, ভালো তো নাম। কি সুন্দর দেখছো তুমি।
হ্যাঁ চামেলি, আমরা ভাবলাম ছেলে, তাহলে সাহেব নাম দেবো, তারপর দেখছি মেয়ে, তাহলে চামেলি।
হ্যাঁ, মেয়ে।
তোমার নাম চামেলি।
তাকিয়ে রয়েছে কোন দিকে,
বলি
কোন দিকে তাকিয়ে রয়েছে, কিটি দেখছে।
ছেলে হলে ভালো হতো।
হ্যাঁ পাড়াতে একবারে কাঁপিয়ে দিত। এরা কিছু কাঁপাতে পারছে না, শুধু বাইরেকার কুকুর এসে শুধু মেরে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আর রকিও পাড়ার একদম স্ট্রং কুকুর।
এই মনে হয় সন্দেশ খাচ্ছে, সন্দেশ গুঁড়ো করে দিচ্ছি। ও বাবা, ভাত কাশতে কাশতে।
বেশি দিও না,
ও আছে, এই যে এনে এনে। ও এক মুখে গাপ গাপ হয়ে গেছে।
দাঁতগুলো দেখলে হাসি পায়।
এই শিয়া, শিয়া কালকে কি নাচ কালকে, বল শিয়া আমাদের। আর গুড্ডু আর গপু মিলে শুধু মারামারি করছে, সব খেয়ে নিল সন্দেশগুলো। দেখ
মিষ্টি মিষ্টি
চামেলি, চামেলি কি সুন্দর গাটা না।
সারছে কেমন দেখো মেয়েরা।
ভয় পায় জানিস তো।
এই করিস না, খা।
পিঁপড়ে সব খেয়ে নিচ্ছে, ও আর খেতে পারছে না।
হ্যাঁ
ও পিঁপড়েটা তো খেতে যাচ্ছে,
মুখে করে নিয়ে চলে এসে, এইখানে এইখানে আছে, এইখানে কোচ। হ্যাঁ
নাকে লেগে গেছে।
বন্ধুরা, জল ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। চলো এবার মাছগুলো দিয়ে দিই।
কিন্তু ঝুড়িটাতে রাখলেও যে যদি গন্ধ পেয়ে যায় পাগল কুকুরটা, পাগল কুকুরটা যদি গন্ধ পেয়ে যায় তাহলে কি হবে? গন্ধ পেয়ে যদি ঝুড়িটা উল্টে দেয়, এটা তখন ভালো না।
আর একটু ফুটলে নামিয়ে দেবো। একটু ডালও বসিয়ে দিচ্ছি, কারণ তোমার তরকারি মাছের ঝোলটা না মানে মাখা মাখা করবো তো, এই জন্য একটু ডাল বসালাম আবার। এই বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। চলো এই বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর এই যে ঢেঁড়স আলু সর্ষে পোস্ত, আর এই যে ডাল, ডালে কোনো ফোড়ন দিইনি তো, সেদ্ধই ডাল। আর এই যে আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বলতে মাখা মাখা। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বাজে। তা চলো রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে যাবো। এই যে তোমার দাদা ভাই, একদম মাথাটা তোলো, ঠিক আছে? কেমন লাগছে বন্ধুরা? এই ড্রেসটা পরেছি আজকে।
বার্গার আছে, একটা বার্গার।
কি মা ধোয়া ধোয়া লাগে। এই বন্ধুরা এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। এই আমার এটা কি ভিড়, প্রসেনজিৎ এসেছিল, সে দেখলাম। এই যে বন্ধুরা এখন বাজে 10:30 আর আমরা এসেছি 9:30টার মধ্যেই চলে এসেছি। ঠিক আছে, পাগুলো কি ব্যথা, লাইন দিয়ে ঠাকুর দেখিনি তাও সত্য পা ব্যথা, ফাঁকা ফাঁকাই ঠাকুর দেখে এসেছি। আর যেগুলো লাইন সেগুলো আমরা দেখিনি, সেগুলো যেদিন কালকে যদি সকাল সকাল একটু বেরোবো তাহলে দেখবো, আর নাহলে দেখবো না। বাজে প্রতাপপুর গেছি, এত লাইন, নয় নয় করে মনে হয় হাজার জন মনে হয় হবে, লাইনই খুঁজে পাওয়া যাচ্ছে না, এত ভিড়। সোনা বললো তো না মা লাইন মাইন দিয়ে কাজ নেই, তুমি বাড়ি চলো, বাবা তুমি চলো, আমি দেখবো না ঠাকুর। দিয়ে আমরা চলে এলাম। দিয়ে অন্য সব ঠাকুর যেগুলো লাইন ছিল না সেই সব ঠাকুরগুলো দেখলাম, তারপর আইসক্রিম খেলাম। প্রসেনজিৎ এসেছিলো আমাদের এখানে সবুজ সঙ্গে, যেখানে পুজো হচ্ছে সেখানে প্রসেনজিৎকে দেখলাম, দেখে ঠেকে আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছি। ঠিক আছে চলো এবার রাত্রিরে তো ভাত রয়েছে, ভাত মাছের ঝোল আছে, ওগুলো গরম করি দিয়ে খেতে বসে পড়বো। ঠিক আছে চলো। এই যে বন্ধুরা ভাত গরম করে নিয়েছি, সোনাও ভাত খাবে যেহেতু আর মাছ রয়েছে, এই জন্য সোনা বললাম ভাত খেয়ে নেবো দুটো, ঠিক আছে চলো। খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।